বলবা বলো, ব্রাজিল কেমন খেলছে সেটা জানি না, কিন্তু কলম্বিয়া দুর্দান্ত খেলছে এবং রেফারি কিন্তু তার চাইতে বেশি দুর্দান্ত খেলছে। সুতরাং man of the match award goes to direct referee, কোনো কথাবার্তা ছাড়া। আর আমরা ব্রাজিলিয়ানরা, আমরা কলম্বিয়ানদেরকে পাস দিয়ে দেওয়ার দায়িত্ব নিয়ে দিছি, ডাইরেক্ট দায়িত্ব আমরা নিয়ে ফেলছি, কোনো কথাবার্তা ছাড়া। আর তাদের মতো টিমের এগেনস্টে এমনি করে আমাদের টিমের লাইন আপ কেমনে সাজায়, এটা আমার মগজে ঢুকে না, কোনো কথাবার্তা ছাড়া। এর ভিতরে ভিনি গেছে, পরপর দুই ম্যাচে হলুদ কার্ড, কোয়ার্টার ফাইনালে কিন্তু মামা নাই, আবার কোয়ার্টার ফাইনালে পড়ে গেছে উরুগুয়ে। এখন এই উরুগুয়ের উরু উরু মাইর দিয়ে কেমনে তুমি বাইচবে, এটা এখন কি বিরাট চিন্তার বিষয় দাঁড়াইছে। পুরা ম্যাচের ভিতরে মনে হয় যে আমাদেরকে খুঁজে পাওয়া যাইতেছিল না। কলম্বিয়া উগ্র বেয়াদব এবং তারা যথেষ্ট পরিমাণে কি রেসলিং খেলে, এটা ঠিক আছে, কিন্তু আমরাও কিন্তু আমাদের খেলাটা প্রপারলি খেলতে পারি না, যার কারণে ম্যাচের কিন্তু এই অবস্থা। এলিসন বেকার হাত দিয়ে বল ধরা ভুলি গেছে কই, হাতের পা দিয়ে ওখানে গিয়ে ডিবক্সের ভিতরে পাস পাস খেলতে হইব, খেলি সে আস্তে করে বলটারে বিল্ড আপ করে দিছে, ওই বল থেকে গোল হয়ে কিন্তু কি ম্যাচটা লাস্টে দিয়ে ড্র হয়ে গেছে। এই উরু গুয়ে আমাদেরকে কিন্তু কি কোথায় ঘুরে মারবে এটা আমরা জানি না। কলম্বিয়া টানা 26টা ম্যাচ আনবিটেন, 6টা ম্যাচ ড্র, তার ভিতরে 20টা ম্যাচ জিতে গেছে কই। আর আমরা আজকের ম্যাচে কলম্বিয়ার পাস দিয়ে যথেষ্ট পরিমাণে সাহায্য করছি, আমরা কোন পাস কার কাছে দিতেছি, কেন দিতেছি সেটা আমরা নিজেরাই জানি না। আমরা আমাদের ডিফেন্স রক্ষা করতে পারতেছি না, আমরা প্রপারলি অ্যাটাকও করতে পারতেছি না। একমাত্র রাফিনার ফ্রি কিক ছাড়া আমাদের এই ম্যাচে আহামরি কোনো অর্জন নাই, আহামরি আর কোনো অর্জন নাই।